Hello guys, welcome back.
কেদিকে যাই আমি?
Durga মন্দির টিউশন।
না না স্কুল, সে লাল লাল কোয়ার্টার গুলো মনে আছে?
তো hello guys, welcome back to my channel Misti Mummy's Lifestyle। তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো আমরা এখন বেরিয়েছি koyla bhawan এর দিকে ঘুরতে যাচ্ছি। এই দেখো আমার সঙ্গী সাথীগুলো সব, এটা ঋষি, এটা ত্রিশান, ওইটা মিষ্টি, তোমরা সবাই জানো।
চলো না, গাড়ি আসছে মিষ্টি।
আর এইটা আমার বোন, এর নাম হচ্ছে বন্দি। বন্দি হাই।
হাই,
তো বিকাল বিকাল একটু আমরা ঘুরতে বেরিয়েছি koyla bhawan এর দিকে। ওখানে অনেক দুর্গা মন্দির আছে, সাই বাবার মন্দির আছে। তো চলো তোমরা আমাদের সাথে ঘুরে আসবে।
এই গাড়ি এসছে, সোজা সোজা চলো মিষ্টি,
জায়গাটা এখানে ব্যাপক ব্যাপক খুব সুন্দর জায়গা। তো দেখো সামনেই আমাদের বোনের কোয়ার্টারের থেকে সামনেই koyla bhawan, সব কিছু সামনে একদম। হ্যাঁ তো চলো
চলো হাত ধরো মিষ্টি।
ওই মন্দিরটা হয়ে যাবো, ওই মন্দিরটা হয়ে যাবো। কেন ওইদিকে চলো না, এদিকে চলো, এদিকে হবে। কি হবে? আমি
মিষ্টি
দেখো এটা হচ্ছে অমর শহীদ। এখানে মানে এবং না দেখো এটা অমর শহীদ।
এটা আমার বাবা না।
দেখো
এইটা নিচে কেউ নামো না,
এটা
প্লাস্টিক আছে দেখবি কোন দিক থেকে এসে ঢুকে দিবে।
এটা ভিউটা, চারদিকের ভিউটা, জায়গাটা জাস্ট অসম। চলো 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 উপরে উপরে চলো, এই লাইনে তারা হাত দিও না। এইদিকে একটা রাস্তা গেছে, অনেক রাস্তা, মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না, এত চারদিকে এত রাস্তা। তো দেখো এই মেমোরিয়াল নখটা তো বাজে লাগছে না কেন?
মেয়েদের কোথায় গেল রে?
দেখো এটা, এইটা হচ্ছে কয়লা, এইটা হচ্ছে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে koyla bhawan। তো এর মেন গেট কিন্তু এই এই দিকে, এর মেন গেটটা কিন্তু এইখানে। তো চলো ওইদিকে গিয়ে দেখাবো তোমাদেরকে। আর এইখানে দেখো এই মন্দিরগুলো আমরা ঘুরতে এসেছি। এটা রাম মন্দির, মহাবীর মন্দির প্লাস দুর্গা মন্দির আছে। তো চলো এসে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমাকে koyla bhawan এর মেন গেটটা দেখিয়ে দিয়ে আসি, চলো।
এই নিচে কেউ নামবে না এখন, নিচে কেউ নামবে না এখন।
ওরা শুনবে না?
পুলিশ গুলোকে দেখলে বাবা জীবনটা শুকা যায়, গুলি নিয়ে দাঁড়ায় থাকে।
না না তো যায় বুড়ো যখন, এদিকে ধরো, মিষ্টি দিলে ধরো,
তুই বাবা ধর তো ফুল রোড তুই ওই দিক থেকে আসার সময় করবি, তুই ওই দিক থেকে আসার সময় করবি, বন্ধ কর না এখানে।
কিচ্ছু হবে না। তো জানি না এখানে ভিডিও করতে দিবে কি না, তাও আমি করছি। চলো দেখি যতটা তোমাদেরকে পারছি দেখাবো। কারণ কি এখানে অনেক রেস্ট্রিকশনে থাকে, প্রচণ্ড মাত্রায় কড়াকড়ি। হ্যাঁ মানে আমাদেরকেও আর কি এখন ঢুকতে দেবে না, এর একটা টাইম আছে ঢুকতে দেওয়া। ঋষি এরকম করো না বাবু। দেখো ঋষি আমার কি করছে, দেখো স্কার্টটা ধরে আছে। দেখো এটা মেন গেট।
ছিঁড়ে দেবো।
চলো ছিল
তোমার স্কুলটা? না, এটা আমার বাবার স্কুলটা।
এই গেটটা দিয়ে। তো দেখো এটা মেন গেট, অনেক রেস্ট্রিকশনে, মানে যে মানে যাকে তাকে এখন ঢুকতে দেওয়া যাবে না। মানে আমার মানে ফ্যামিলিকে এখানে নিয়ে কখন ঢুকতে দেয় বনু?
বিশ্বকর্মা পুজোতে দিদি ভাই
হ্যাঁ বিশ্বকর্মা পুজোর সময় এখানে ঢুকতে দেয়। তো দেখো এইটা নতুন বানিয়েছে I love BCCL, আগেও একটা বানিয়েছে। ওই দেখো জাস্ট ওইখানে। তো দেখে নাও মেন পুরো। তো দেখো প্রচণ্ড বিউটিফুল প্লেসটা, প্রচণ্ড মাত্রায়। তো দেখো এখানে কত ফুল লাগে, যখন আসি আমি এখানে ঘুরতে আসি। তো দেখো তোমরা দেখো ফুলটা দেখো কি ফাইন লাগছে।
এই ফুলটা তো কি ফাইন লাগছে।
দেখো দাঁড়া তোমাদেরকে, এটা কাগজ ফুল, সরি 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 সরি,
ফুলটা দেখো মিষ্টি, ফুলটা দেখো।
দেখো এই ফুল গাছগুলো কাছে দাঁড়া।
আরেকটা এদিকে
দেখো এটা ডিএভি পাবলিক স্কুল। হ্যাঁ চলো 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 চলো। তো দেখো একটা পার্ক আছে, তো আমরা এখানে পার্কে একটু চলে এলাম বসতে। আর দেখো এইটা স্কুলের মেন গেট, অনেকগুলো গেট আছে পুরো স্কুলটা। আর এইটা বোন ব্লগ বানাচ্ছে, ওরও চ্যানেলটা গিয়ে তোমরা দেখে এসো। তো দেখো এটা পার্ক, ছোটোখাটো একটা পার্ক, বাট খুব সুন্দর। বোন এটা করবি? এই টাকা বৌদি, এরা সব ঝুলাম ঝুলিম করছে, তো আমিও ভাবলাম একটুকু উঠে যাই। তো দেখো আমিও উঠে গেছি, তো আমিও যাচ্ছি। আজকে আমিও একটু বাচ্চা হয়ে গেলাম। আরে বোন একটা ভিডিও বানাচ্ছে আমার। হ্যাঁ চলে।
আরে চলো না,
তো গাইজ দেখো প্রচন্ড ভয় লাগছে, বোন গেল। তো দেখো কি হয়, না না কিছু না কিছু না।
আরে
তো দেখো আমরা সারাদিন পার্কে ঘোরার পর মোটামুটি ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেছিলো। এইবার সন্ধ্যে টাইমে এবার আমরা দুর্গা মন্দিরে এসেছি মায়ের পুজো এখানে প্রণাম করতে। এই টাইমে আরতি হচ্ছে। দেখো এটা শিব মন্দির, এখানে পুজো হচ্ছে। এটা শিব দুর্গা মন্দির, এটা শিব মন্দির এটা। তো দেখো কত রাত হয়ে গেছে, আমরা মানে চারদিকে ঘুরে ঘুরে আমরা হাঁপিয়ে গেলাম। এবার দেখো এখানে সেই আগের জায়গাতে আমরা চলে এসেছি। তো চলো লাইটটা অন করলাম বড়। এইটা বল আসো, বল ফুচকাটা খেয়ে না, বল ফুচকা শেষ হয়ে যাবে।
চলো বাড়ি।
দেখ তোদেরকে দেখ,
কেন আমি কিচ্ছু খাবো
যাবার সময় আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম koyla bhawan, এইটা দিয়ে ঘুরে কিন্তু আমরা এইদিকে রাস্তা দিয়ে হয়ে এলাম। এইটা দেখো কালী মন্দির। কি হলো ঋষির, কি হলো? চলো ঋষি, চলো চলো চলো। দেখো ঋষিরা এত খেলেছে, ঋষি আর খেলতেই পারছে না। চলো।